প্রদীপ্তবাবু, আপনি এরকম ভুয়ো আইপিএস এর আইএস এর পরিচয় দিলেন কেন? প্রদীপ্তবাবু
কি বলবেন দাদা?
বাবু, নিশীথ প্রামাণিককে আপনি কিভাবে চেনেন?
দাদা কি বলবেন? দাদা, একাধিক নেতার সঙ্গে আপনার ছবি, রাজনীতি ব্যক্তিত্বের সঙ্গে।
কিছু বলবেন?
নিশীথ নিশীথ প্রামাণিককে আপনি কিভাবে চেনেন?
ভুয়ো আইএস অফিসারের পরিচয় কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে, আজকে কোর্টে পেশও প্রডিউস করা হয়েছে, কি বিষয়টা কি?
বিষয়টা পুলিশ একটি সুমোটো কমপ্লেন করেছে। সুতাহাটা থানার একজন sub inspector Ajay Das suo motu complain করেছে। সেই কমপ্লেনে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ বাস্তবায়িত মানে ওনারা নিজেরা স্বতঃপ্রণোদিতভাবে অভিযোগটা করেছেন। ওখানে থানায় কেউ ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান ওই রাজপণ্ডিতের নামে কোনো অভিযোগ করেনি। তো সুমোটো কমপ্লেন করার পর ওনাকে ওনার কাছে কোর্টে প্রডিউস করা হয়েছিল। ওনারা চোদ্দ দিন রিমান্ড চেয়েছেন। সেখানে লার্নেড কোর্টের কাছে আমরা প্রদীপ্ত রাজ পণ্ডিতের হয়ে তার আইডেন্টিটি কি, তার স্ট্যাটাস কি, তিনি কি করেন, সেই মর্মে ডকুমেন্টগুলো আমরা কোর্টে প্রডিউস করেছি। সেখানে দেখা যাচ্ছে যে উনিশশো দু হাজার তেরো থেকে চোদ্দো, চোদ্দো থেকে উনিশ, উনিশ থেকে চব্বিশ এবং এখন বর্তমানে উনি ওখানে কর্মরত আছেন
কোথায়?
পার্লামেন্টে। পার্লামেন্ট হচ্ছে আমাদের পার্লামেন্টারি যে স্টাডিজ, তার এখন বর্তমান উনি হচ্ছেন পার্লামেন্টারি এই কনস্টিটিউশনাল যে পার্লামেন্টারি স্টাডিজ, তার হচ্ছেন উনি এখন এই মুহূর্তে হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। স্বাভাবিকভাবে রিমান্ডে গেছে। আমরা আশা করছি যে যে ডকুমেন্টগুলো আমরা প্রডিউস করেছি সেই প্রডিউস সেই ডকুমেন্টগুলো ভেরিফাই ওনারা করলে তাহলে দেখবেন যে অভিযোগগুলো ওনার বিরুদ্ধে এসছে সেগুলো লাই করবে না।
উনি কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা গাড়ি বা হোটেল লাগানো গাড়ি ঘুরে ঘুরতে পারেন নাকি?
না, দেখুন, এটা ইনভেস্টিগেশন হচ্ছে, এটা প্রদীপ্ত রাজপণ্ডিতের গাড়ি কিনা, প্রদীপ্ত রাজপণ্ডিত ব্যবহার করেছে কিনা, বা উনি এইরকমই হিসাবে বা ওই রকমই যেগুলো অভিযোগ করা হয়েছে সেগুলো হয়ে কাউকে উনি নিজেকে এস্টাবলিশ করেছেন কিনা বা কোনো সুযোগ সুবিধা নিয়েছেন কিনা, এগুলো দেখতে হবে। এগুলো ইনভেস্টিগেশনে আসবে। আমরা আশাবাদী যে এগুলো লাই করবে না।
পুলিশ কিছু জানিয়েছে যে উনি কি কি করেছেন নাকি?
পুলিশ প্রাথমিক অভিযোগ করে এফআইআর করে কমপ্লেন লজ করেছে ওনার এগেনস্টে, কিন্তু যেগুলো ফ্রড, বিভিন্ন প্রতারণা, যে যে সেকশনগুলো লাইক ওনারা দিয়েছেন সেগুলো ইনভেস্টিগেশনে টিকবে না।
কি কি অভিযোগ করেছে?
কারণ ইনি তো অলরেডি দু হাজার তেরো চোদ্দ সাল থেকে উনি লোকসভাতে আছেন, এখনো আছেন।
এখনো কি আছেন?
তা উনি কি সরকারি আধিকারিক পর্যায়ের কেউ?
সরকারি আধিকারিক পর্যায়ের লোকসভার হচ্ছে কনস্টিটিউশনাল যে রিসার্চ, তার তো উনি একজন এমপ্লয়ি।
না, নাম ভাঁড়িয়ে যেটা উনি মেল করেছেন আইএএস অফিসার হিসেবে, সেখানে অন্য একজনের কেপি শর্মা বা পি কে শর্মা এই নাম।
দেখুন, এগুলো তো এগুলো তো তদন্ত চলছে, এগুলো তদন্ত চলছে, স্বাভাবিকভাবে তদন্তে সবকিছু আসবে আমরা আশা করছি।
তাহলে উনার বিরুদ্ধে পুলিশ এরকম ব্যবস্থা নিল না, রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে?
না, সেটা বলতে পারবো না, এটা তো রাজনীতির মানুষজন রাজনীতির কথা বলতে পারবেন। এখানে এটা বারো দিনের পুলিশ রিমান্ড গেছে।
কতদিনের পুলিশ রিমান্ড? আপনার নাম?
গোপাল চন্দ্র দাস আমার।
আপনি আসামি পক্ষের আইনজীবী?
হ্যাঁ।
বলছি, গতকাল নিশীথ প্রামাণিক হলদিয়াতে একজনের বাড়িতে এসেছিল, কিন্তু তাকে ভুয়ো আইএস পরিচয় দিয়ে সুতাহাটা পুলিশ গ্রেপ্তার করে, কি বলবেন?
দেখুন, গতকাল আমাদের সম্মানীয় প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সম্মানীয় নিশীথ প্রামাণিক গতকাল হলদিয়াতে একটি ব্যক্তিগত অনুষ্ঠান, অর্থাৎ বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠানে উনি এসেছিলেন। আমিও সঙ্গে ছিলাম, ওনাকে আমাদের দলীয় লোকজনও সঙ্গে ছিল। তবে ভারতীয় জনতা পার্টি কোনো অন্যায়ের পক্ষে নয়। আমিও ব্যক্তিগতভাবে যদি অন্যায় হয় নিশ্চয়ই সেটা হবে। এখানে চৈতন্যপুরে যার বাড়িতে উনি এসেছিলেন, আমার সঙ্গেও পরিচয় হয়েছে কয়েক মাস আগে, উনি দিল্লিতে কাজ করেন শুনেছি। তো এতদিনের সম্পর্কে আমিও কোনোদিন শুনিনি যে উনি আইএএস অফিসার দিল্লির, এবং পরবর্তীকালে এবং সেটা আমি জেনেওছি যে গতকাল সুতাহাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ আমাদের রাজ্য পুলিশের বিভিন্ন ওনাকে ডেকে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে ভুয়ো আইএএস হিসাবে। তো আমি আমার সঙ্গেও কিছুদিন আগের আলাপ, বেশি কিছু অনেক দিন মানে মাস চার পাঁচেক ছয়েক আগে আলাপ। আমার বক্তব্য, যদি উনি ভুয়ো হন, আমি কোনোদিনই শুনিনি উনি আইএএস, পরবর্তীকালে এটা হয়েছে। এবার নিশীথ প্রামাণিক আসার পর প্রাক্তন মন্ত্রী, এখানে আমাদের কর্মীদের মনেও একটা আবেগ ছিল, অনেকে উৎসাহিত কর্মীরা এসেছিলেন ওনাকে ই করার জন্য, শুভেচ্ছা জানানোর জন্য সেটা এসছেন। আমার বক্তব্য, যাকে অ্যারেস্ট করা হয়েছে উনি এর আগেও কয়েকবার এখানে এসছেন এবং আমিও দেখেছি রাজ্যের পুলিশ ওনার সঙ্গে সিকিউরিটি হিসাবে থেকেছেন। তাহলে কি এতদিন ওনারা ঘুমিয়েছিলেন যে উনি আসছেন, ওনার কি ডেজিগনেশান, কি ব্যাপারে ওনারা করেছেন, সেটা আমার মনে হয় সেটা দেখা উচিত। আর এর পেছনে রাজনীতিও ফায়দার বিষয় আছে, আমার যেটা মনে হয় যে একজন ব্যক্তিগত মানুষের বাড়িতে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আসছেন, তাতে অনেকেরও একটা অন্যরকম ই এসে যায়, সেটা হয়তো করেছেন। কিন্তু আমি আগেও জানিয়েছি, যদি ভুল থাকে কখনোই আমাদের দল ভারতীয় জনতা পার্টি এটা সাপোর্ট করবেন না।
কোন দলের রাজনৈতিক ফায়দা হবে এটা মনে হচ্ছে?
অবশ্যই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.